চোখে মুখে আতঙ্ক ছড়ানো, ব্যাটারদের মধ্যে ভীতি ধরানোর মতো অ্যাগ্রেশন, খুনে মানসিকতা। তানজিম হাসান সাকিব যেন এক পরিপূর্ণ পেসারের সব গুণাবলী নিয়েই জাতীয় দলে এসেছেন। লাইন লেন্থ, পেস, বাউন্সে ব্যাটারকে ভরকে দেন। একজন পেস বোলার হিসেবে এটাই তো হওয়ার কথা, কিন্তু যে ধরনের অ্যাগ্রেশন এবং অ্যাটিটিউড দেখান মাঠে, তাতে প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করার মানসিকতা খুব বেশি পেসারের নেই, যা সাকিবের মধ্যে আছে। ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দলে থাকতে পারেন এমন ক্রিকেটাররা নিজেদের মধ্যে ভাগ হয়ে খেলছে প্রস্তুতি ম্যাচ। শনিবার বিকেলে শুরু হওয়া ম্যাচে প্রতিপক্ষের দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ ইমনের বিপক্ষে দারুণ বোলিং করতে দেখা গেল পেসার সাকিবকে। ইমনের ব্যাটিংয়ের বিপক্ষে দারুণ আউটসুইং করতে দেখা গেল, তাতে ব্যাট চালাতে গিয়েও পরাস্ত ইমন। ব্যাটে বলে কোনো সংযোগই ঘটাতে পারলেন না। পরের বলে ইনসাইড এজ। মোট কথা, নতুন বলে সাকিবকে খেলা এতটাও সহজ নয়, সেটা হারে হারে টের পেলেন তামিমও। বেশ কবার সাকিবের লেন্থ বল হিট করতে গিয়েও পারলেন না। কখনো ব্যাটে বলেই হলো না, কখনো বা ঠিকঠাক টাইমিংয়ের অভাব। তাই বলে যে একেবারেই খেলতে পারেননি তাও নয়, বাজে বলকে ঠিকই পাওয়ার হিটিংয়ে সীমানা ছাড়া করেছেন। যেমন হাফ ভলি লেন্থের বল পেয়েই স্ট্রেট ড্রাইভ কিংবা বাউন্সার পাওয়ার সঙ্গে সঙ্গেই পুল করে পাওয়ার হিটিংয়ের অনুশীলন। তবে এটা সত্য, ব্যাটারদের ভরকে দেওয়ার মতো ডেলিভারি বেশি ছিল সাকিবের স্পেলে। যেসব ভারতের বিপক্ষে করতে পারলে হবে দারুণ কিছু। পান্থ, গিল, জয়সওয়ালরা ব্যাটিংয়ে অ্যাগ্রেশন দেখান, বোলারদের দুমড়ে মুচড়ে দেওয়ার মতো এটিটিউড তাদের। আর তাদের বিপক্ষেই পাল্টা অ্যাগ্রেশনে ভরকে দেওয়ার মতো ট্রাম্প কার্ডটা হতে পারেন এই সাকিব। সবশেষ দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পেসারদের মধ্যে সব থেকে বেশি এগারো উইকেট তার। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তার বোলিং এবং খুনে মানসিকতা বিশ্বকাপে সবার প্রশংসা কুড়িয়েছে। বেশ কজন সাবেক ক্রিকেটারের নজরেও পড়ে গেছেন তিনি। এখন ভারতের মাটিতে বিশ্বকাপের ফর্মটা বয়ে নিতে পারলে সাকিবের জন্য থাকতে পারে বড় সুখবর। এমনও হতে পারে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ভালো করলে দরজা খুলতে পারে আইপিএল এর কোনো দলের। সবসময় পেসারদের বাড়তি কদর করা আইপিএল এর দলগুলো বাংলাদেশি পেসারদের ওপর যে নজর রাখে, বিগত দিনে তাসকিন শরীফুলদের আইপিএলে খেলার ডাকই বলে দেয়। এখন সাকিব যদি ভারতের বিপক্ষে তার এই খুনে মানসিকতা দেখাতে পারেন, তাহলে কে না জানে আইপিএলে খেলাটা তার জন্য অসম্ভব নয়। Tasfiq Palak, Cricfrenzy.